বাসার উঠানে এই লাউ গাছটি লাগানো হয়েছে, আর এই লাউ গাছে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলি লাউ ধরেছে। লাউগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর ছিল। এখান থেকে আমি একটা লাউ পেরে নিয়েছি রান্নার জন্য। গ্রামের বাসায় কিন্তু এই জিনিসগুলো আসলে খুবই মজার হয়, নিজে গাছ লাগানো, তারপর সেই গাছ থেকে শাকসবজি উঠিয়ে খাওয়া, আসলে এগুলো কিন্তু খুবই মজার। আর এই শাকসবজিগুলো কিন্তু খেতেও খুব মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, লাউয়ের সবজি। আর এই লাউয়ের সবজিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি। যেহেতু আমরা গ্রামের বাসায় এসেছি, বাবার বাসায়, আর গ্রামে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যায়। আর এই সবজিগুলো কিন্তু একদমই ফ্রেশ, টাটকা হয়। আর শহরে দেখা যায় আমরা সব কিছুই কিনে খাই বাইরে থেকে, আর গ্রামে কিন্তু সব কিছুই বাসায় লাগানো হয়। তো এই লাউটা কিন্তু একদমই আমাদের বাসার গাছের। তো সেখান থেকে আমি একটা লাউ পেরে নিয়েছি, আর এই লাউ দিয়ে আজকে একটা সবজি রান্না করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো এই লাউটা কিন্তু যেহেতু বাসার গাছের ছিল আর অনেক কচি ছিল, এটা কিন্তু সহজেই গলে যাবে, তাই আমি খুব বেশি এটাকে চিকন করে নাই। আর এবার এই লাউগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে আমি মূল রান্নাতে যাব। লাউ দিয়ে মুসুরির ডাল দিয়ে এই রান্নাটা করব। তো আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো ডালও ব্যবহার করতে পারেন। তো এবার চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। এবার সেই কেটে এবং খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লাউটাকে। এবার সেই লাউটাকে দিয়ে দিব। এবার আমি মসুর ডালটাকে এর উপরে দিয়ে দিব। আমি মসুর ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডালটাকে ভিজিয়েও রাখতে পারেন, যাতে তাড়াতাড়ি এটা বয়েল হয়ে যায়। তো এবার ডাল দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কিছু মশলা অ্যাড করবো। এবার আমি গরম মশলা দিব। এখানে আমি একটা তেজপাতা এবং একটা দারুচিনি আর একটা এলাইচি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিব। যেগুলো কিন্তু আমি লাউ এবং ডালের পরিমাপ হিসেবে দিয়েছি, আপনারা কিন্তু যতটুকু রান্না করবেন তার উপরে ডিপেন্ড করবে ঝালটা। তো আপনারা চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। তো এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এবার আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিলাম। আমি কিছু মশলা অ্যাড করব। আদা রসুন বাটা এবং জিরা আমি একসাথে বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নেব।
তো আমি সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিব। তো আমি খুব বেশি পানি দিব না, যেহেতু এটা গাছের লাউ, এই লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। প্রায় আমি 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবারও সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে এখন রান্না করব। তো এবার আমি ঢাকনাটা উঠিয়ে লাউটাকে একটু নেড়ে চেড়ে দিব। লাউটা অলরেডি বলক চলে এসেছে এবং খুব ভালোভাবে এটা সিদ্ধ হচ্ছে। এবার একটু লাউটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য দেব। তা না হলে দেখা যাচ্ছে কোনো সাইডে ভালোভাবে সেদ্ধ হবে, আবার কোনো সাইডে ভালোভাবে সেদ্ধ হবে না। এখন আমি যেটা করব, একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ঘুটে নিব। তো আপনারা চাইলে কিন্তু এইভাবেও রাখতে পারেন, বাট যেহেতু এটা আমি বাচ্চাকে খাওয়াবো তাই ডাল ঘুটনির সাহায্যে একটু নেড়ে নিব। তো যেহেতু এটা আমি আমার ছেলেকে খাওয়াবো, তাই আমি এটা খুব পুষ্টিকরভাবে এবং স্বাস্থ্যকরভাবে রান্না করার চেষ্টা করছি, যাতে একটা সবজি থেকে ও পর্যাপ্ত পরিমাণ ভিটামিনস, মিনারেলস পেয়ে যায়। আর এটা আরও পুষ্টিকর করতে আমি এখানে কিন্তু একটা মুরগির ডিম অ্যাড করব। তো এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি প্রায় 1 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিচ্ছি। এই লাউয়ের ঘন্টটাকে আমি একটু বাগার দিয়ে নিব। বাগার না দিলে কিন্তু এটা খেতে খুব একটা মজা লাগে না, আর আমার ছেলে কিন্তু একদমই বাগার না দিলে ডাল খেতে চায় না। তো এবার আমি বাগার দেওয়ার জন্য এখানে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব, সাথে একটা তেজপাতাও দিয়ে দিব। আর এগুলো তো এবার আমি এই পর্যায়ে পেঁয়াজটা একদম লাল লাল করে পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখানে ডালের মশলা অ্যাড করব। এটাকে পাঁচ ফোড়ন বলে, জানি না আপনারা কি বলেন। এটা দিলে কিন্তু একটা সুন্দর ঘ্রাণ চলে আসে। তো এবার আমি এটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে একটু খুব ভালোভাবে ফুটবে যখন, তখন আমি সেলাইয়ের ঘন্টটা দিয়ে দিব। এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। চাইলে কিন্তু আপনারা স্কিপও করে যেতে পারেন যদি আপনাদের ভালো না লাগে। এবার আমি এই ডালটাকে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি মাটির চুলাতে রান্না করছি, তো মাটির চুলাতে এমনিই কিন্তু যে কোনো খাবার রান্না করলে তার টেস্টটা একদমই অন্যরকম আসে। আর গ্রামের বাসায় এটাই হচ্ছে সবচাইতে রান্নার ভালো সিক্রেট, যে মাটির চুলায় যে কোনো খাবার রান্না করলে কিন্তু খুব ভালো একটা টেস্ট আসে। আমরা যারা শহরে থাকি তারা তো গ্যাসে রান্না করতে হয়, তো মাটির চুলা আর কোথায় পাবো। বাট যখন গ্রামের বাসায় আসা হয় তখন কিন্তু খুব মজা করে এই রান্নাগুলো করে খেতে আসলে খুব মজা লাগে মাটির চুলাতে। আমি একটা মুরগির ডিম এখানে দিয়ে দিব, যাতে করে এটা আরও পুষ্টিকর হয়। তো এখানে আমি একটা মুরগির ডিম ফেটে এইভাবে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দেবো, ডিমটা যাতে লাউয়ের ঘন্টর সাথে খুব ভালোভাবে মিশে যায়। এভাবে কিন্তু ডাল এবং মুরগির ডিম দিয়ে লাউ রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আবার শুধু মুরগির ডিম দিয়ে কিন্তু লাউটা ঝোলও রান্না করা যায়। তো যেহেতু আমি আজকে ঘন্ট করছি তাই মসুর ডালটাও দিয়েছি। তো এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে ডিমটা খুব ভালোভাবে লাউ এবং লাউয়ের ঘন্টর সাথে মিশে যায়। আমার রান্নাটা হয়ে এসেছে, এখন আর কোনো কিছুই দেওয়ার নেই, সব কিছুই দিয়ে ফেলেছি। এখন শুধু একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমার মজাদার এই পুষ্টিকর লাউয়ের ঘন্ট। তো এই যে তৈরি হয়ে গেল খুবই মজাদার লাউয়ের ঘন্ট। খুব সহজেই কিন্তু এটা বাসায় আপনারাও তৈরি করে নিতে পারবেন বাচ্চাদের জন্য। এটা কিন্তু ছোট বড় আমরা সবাই খেতে পারি, সবার জন্য এটা খুবই হেলদি। তো এটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, দেখুন মাশাআল্লাহ। এটা খেতেও কিন্তু দারুণ এসেছে। আর এই পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়ার কারণে কিন্তু এটা টেস্ট অসম্ভব মজার আসে। তো আলহামদুলিল্লাহ। আর আজকের এই লাউয়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।